করোনাকালীন সময়টা সারা বিশ্বব্যাপী যে মানুষ মহামারীতে মৃত্যুবরণ করছিল এবং ওই সময় আমাদের দেশে আমাদের দেশে অত্যন্ত দ্রুততার সাথেই টিকার কর্মকাণ্ড শুরু হয় এবং আমরা অনেকেই নেই, আপনিও নিছেন কিনা জানি না।
হ্যাঁ, এই আমার গাড়ি। হ্যাঁ,
তা যাই হোক, এখন আমরা পত্রিকাতে কিছুদিন আগে দেখলাম একটা কোম্পানি তাদের টিকায় পার্শ্ব প্রতিক্রিয়া থাকার কারণে তারা সেটা বিশ্বের থেকে বিভিন্ন দেশ থেকে উঠিয়ে নিচ্ছে।
অস্ট্রেলিয়ান।
পাশাপাশি আরও অন্য অন্য কোম্পানি আছে, তারা অনেকেই টিকা নিয়েছেন বিভিন্ন দেশে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, আর পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলে কিছু বলার থাকলে যদি আপনি একটু বলতেন।
সরি, আমি টেকনিক্যাল লোক নই। প্রথমে প্রথমে এই ধরনের ভ্যাকসিন আমাদের ভিতরে একটা আশা, ভরসা, সাহস তৈরি করেছে। সুতরাং আমি এখনো যে ক্রিটিসিজমগুলো আসছে এগুলো বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে আরো ঠিক করে নেওয়া যাবে। আমি এখনো হতাশ না। Thank you.
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।